দেখুন, আমি আজকে আমি কালকে ফ্রেন্ডশিপ ডে ছিল মনে হয়, আমি খেয়াল নেই। আর আমি জেপ্টো থেকে কালকে একটু বাজার হাট করেছিলাম রাতের দিকে, তখন দেখলাম এই তার সাথে ফ্রিটা দিচ্ছিল এই কি নাম এটা, complan ক্রিমি প্লেন স্যাশেট, পুরো ফ্রিতে দিয়েছে। চব্বিশ গ্রাম ওজন, আর ভেতরে কি আছে আমি জানি না। এটা পুরো ফ্রিতে দিয়েছে জেপ্টো। এখন খুলে দেখি, see what inside, daily dose of protein, we can't wait for the taste of goodness. এবার এটা খুলে দেখি এর ভেতরে কি আছে। দেখুন, Complan sixty three percent protein, এগুলো এগুলো লেখা আছে না রকম, scan to start a protein journey today. আর এই কমপ্ল্যানের দশ টাকার দশ টাকার কমপ্ল্যানে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা এই স্যাশে। এটা দাম হচ্ছে দশ টাকাই বললাম, আর চব্বিশ গ্রামই ওজন আছে। এটা পুরো ফ্রিতেই দিয়েছে। ছোটোবেলায় complan খেতাম, এখন আর এতটা খাওয়া, এখন আর খাওয়াই হয় না একদম। এই প্রথমবার ফ্রিতে complan পেলাম জেপ্টো থেকে। আপনারা এটা কি ফ্রিতে পেয়েছেন কিনা জেপ্টো থেকে, তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।